জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি প্লাম্বার, কি স্যানিটারি কাজ করতে আসছি।
ও আচ্ছা, জি আসো।
জি। বাসায় মেয়েটি একা, এই সুযোগে ওর সাথে মজা করি।
তোমার কাজ শেষ?
জি।
ও নামাজ পড়ছে।
জি।
যাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার কাজ শেষ?
জি, আমার কাজ শেষ।
এই নিন আপনার টাকা।
কিন্তু আমাকে তো টাকা দিয়ে দিছে।
আপনাকে টাকা দিয়ে দিছে কে?
আমার বাবা।
আমার বাবা টাকা দিছে? আরে ভাইয়া, আমার আব্বা তো আজ থেকে 5 বছর আগে মারা গেছে।
5 বছর আগে ওনার বাবা মারা গেছে মানে? তার মানে আমার মনে শয়তানি কাজ করছে। ওনার আত্মা এসে ওনার পরেশগার মেয়েকে বাঁচাই গেছে। ভাবি, আমি আসি।
কি হলো?
আসসালামু আলাইকুম।
ওমা, টাকাটা নেবে না? বুঝলাম না, কি বিড়বিড় করে বলতে বলতে চলে গেল।